আজ রবিবার ১৩ই মাঘ ২০২৪ সালের ২৮শে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। যারা সরকারি চাকরি পেতে চান বা সরকারি চাকরি করছেন, প্রমোশন পেতে চান বা সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে চান, সরকারের ঠিকাদারির কাজ করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সোশ্যাল ওয়ার্কার হিসাবে নামযশ খ্যাতি কামাতে চান, সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ইভেন যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য সূর্যের মজবুতি লিডারশিপ সেক্টরের জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি সকালবেলা তামার বা পিতলের ঘটিতে করে একটু জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে 7 বার অন্তত জপ করে দিন শুরু করুন। ২০২৪ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। অতীতের কোনো ঘটনা সম্পর্কে মাত্রা অতিরিক্ত চিন্তাভাবনা যেন করবেন না। আজ দীর্ঘ সময় ধরে কোনো স্থানে কোনো অর্থকড়ি আটকে থাকলে শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, সাধু সন্ত আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান বা বয়স্ক ব্যক্তিবর্গদের সঙ্গে একটু সময় কাটান, তারা আপনাদেরকে পথ প্রদর্শন করবে। আজ আপনার পুরনো দিনের কোনো ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, সেখানে অতীতের স্বর্ণালী দিনগুলির কথা পুনরায় রোমান্থন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এই বিষয়ে একটু সজাগ থাকার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।